মোহাম্মদ আজিজুল হক, গবেষণা কর্মকর্তা, বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউট, মধুপুর টাঙ্গাইলে কর্মরত আছি।
এবারের মেলায় আপনারা কত প্রজাতির গাছ নিয়ে আসছেন?
প্রায় বিভিন্ন দেশীয় প্রজাতি, দেশীয় বিলুপ্ত প্রজাতি প্রায় 100-150 প্রজাতির চারা আছে আমাদের। এই যে পশুর, এই সুন্দরবনের গাছ, এই শ্বেতচন্দন, এটা রসকু, এটা কোকো, মেস্তা, বয়লাম, সালাদ পাতা, এরকম প্রায় 100-150 প্রজাতির চারা আছে আমাদের।
36 প্রজাতির বাঁশ আছে, এর মধ্যে আছে মুলি বাঁশ আছে, তারপরে আপনার স্বর্ণ বাঁশ আছে, সামনে সামনে বাঁশগুলো দেখা যাচ্ছে,
হ্যাঁ, এই বাঁশগুলো দেখাই, বাঁশগুলো দেখাই। এদিকে হাঁটে আসি, ওটা
এখান থেকে দেখা যায়। এটা আমাদের বিএফআরআই, আমাদের গবেষণা কর্মকর্তাদের তৈরি। এটা এখানে আপনাদের আবিষ্কার বিএফআরআই।
এটা আমাদের আবিষ্কার,
এখানে আপনার এই যে বাজ্যা আছে, আমাদের এই যে এখানে লতা বাঁশ আছে, এখানে কর্জবা আছে, তারপরে ফারোয়া আছে, তারপর থাই বাঁশ আছে।
এটাও আমাদের আবিষ্কার।
এখানে এটাও আমাদের বিএফআরআই উদ্ভাবিত বাঁশ। তারপরে এখানে মিতিঙ্গা আছে, তারপরে পপি আছে, তারপরে এখানে আমার ইয়া আছে, এটা ব্র্যান্ড ইসে, এটা এক ধরনের বাসা বলে কে, এটা হলো চাইনা বাঁশ।
মেশো বাঁশ আছে, বিভিন্ন প্রকার বলো তো সব দেখাই। সম্পদের উন্নয়ন, সুষ্ঠু ব্যবহার বিষয়ক একটা জাতীয় প্রতিষ্ঠান বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউট।
হ্যাঁ,
মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি, দেশীয় প্রজাতি বিলুপ্ত প্রজাতিকে বনায়ন করার জন্য আমরা এই মেলায় আমাদের বিএফআরআই উদ্ভাবিত প্রযুক্তিগুলা ভোক্তাদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের মেলার উদ্দেশ্য।
এসব গাছ কি আপনারা বিক্রি করবেন?
আমাদের গাছগুলো বিক্রি হয় মূল্যায়নের পরে আমরা চারাগুলো বিক্রি করি সবগুলাই। মূল্যায়ন হওয়ার পরে মূল্যায়ন পর্যন্ত আমরা অপেক্ষা করি, দুই একটা চারা আমরা বিআইপিতে দিয়ে যারা অনেক আগ্রহী তাদেরকে আমরা দেই, শুরু থেকে দিয়ে একটা দুটো করে চারা দিই।
আর এসব চারা আপনারা কোথা থেকে সংগ্রহ করছেন?
আমরা সুস্থ মাতৃবৃক্ষ থেকে বীজ সংগ্রহ করে তারপর চারা উত্তোলন করি আমরা।
সেটা বাংলাদেশের কোন কোন অঞ্চল?
আমাদের 17টা বিভাগ আছে, আমাদের বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউটের অধীনে 17টা বিভাগ আছে। এর মধ্যে দুইটা, একটা বিভাগ হচ্ছে সিলভিকালচার রিসার্চ বিভাগ, আর একটা বীজ বাগান বিভাগ। এই বীজ বাগান বিভাগের সিলভিকালচার রিসার্চ বিভাগের প্রত্যেকটা স্টেশন থেকে আমরা চারা উত্তোলন করি,
সেসব চারাই আপনারা এখানে নিয়ে আসছেন?
এখানে আমরা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা।
স্বল্প মূল্যে 10 টাকা মূল্যে এবং 20 টাকা মূল্যে, 20 টাকা বাঁশের মূল্যে এবং 10 টাকা মূল্যে চারাগুলো আমরা বিক্রি করি, সরকারি রেভিনিউ জমা দিই।
বাংলাদেশে অনেক গাছ বিলুপ্ত হয়ে গেছে, আবার বিলুপ্ত প্রায় অনেক আছে। এগুলো কি সংরক্ষণ করার জন্য আপনাদের কি উদ্যোগ?
আমরা তো এই চারাগুলো উত্তোলন করতেছি, মাতৃবৃক্ষ থেকে বীজ সংগ্রহ করে এই চারাগুলো নার্সারিতে চারা উত্তোলন করি।
ধরেন আপনার একজন কৃষক বা একজন ভোক্তা ক্রেতা গাছ নিল, এখন সেই গাছের আপনাকে আবার খোঁজখবর রাখেন যে সেই বিলুপ্ত প্রায় গাছটা কি?
আমরা যোগাযোগ রাখি, গাছটা লাগানোর পরে আমরা যোগাযোগ রাখি, ভোক্তার সঙ্গে আমরা যোগাযোগ রাখি।
এটা একটা ঠিক। এই মেলা কতদিন পর্যন্ত চলবে?
আমার সরকারি সময় সময় হচ্ছে 1 মাস, পাবলিকের নার্সারি মালিকদের বিভিন্ন চাহিদার উপর ভিত্তি করে 2-1 সপ্তাহ বাড়তে পারে।